আল্লাহ যে কে এটা তো আপনাকে চিনতে হবে আপনি কি আল্লাহকে চিনেন আপনি কি আল্লাহকে জানেন আপনি কি আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন পড়েছেন আপনার সৃষ্টিকর্তা সম্পর্কে কোনোদিন কি জানার চেষ্টা করেছেন সৃষ্টিকর্তাকে কে তিনি তার পরিচয় কি এটা যদি আপনি জানতে চান তাহলে আসমা ও সিফাত আল্লাহর নাম আছে আল্লাহর গুণাবলী আছে সেগুলো আপনাকে পড়তে হবে এবং জানতে হবে নাম এবং গুণাবলীর গুরুত্ব সম্পর্কে দুই একটা আয়াত এবং হাদিস বলে আজকের বক্তব্যে এখানে ইতি টানব ইনশা আজিজ আয়াতুল কুরসি সম্পর্কে রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছে মান দুবরা দুবরাকুল্ল্ল সালাতিন কেউ যদি কুরসি পাঠ করে পাঁচ অক্ট সালাতের পরে তাহলে জান্নাতে যেতে তাকে কিছুই বাধা দিবে না তার মৃত্যু ছাড়া সে মোর লেই জান্নাতে যাবে সে মোর লেই জান্নাতে যাবে এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে দেখেন তো আয়াতুল কুরসির মধ্যে কি আছে সালাদ সিয়ামের কথা নাই হজ জাকাতের কথা নাই পরকালের কথা নাই জান্নাত জাহান্নামের কথা নাই শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই শুধু শুধুই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম তার পরিচয় তার গুণাবলী আছে আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম লা তাখুদুহু সিনাতুন ওয়া লা লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরয এই লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরয়ের মানে কি সম্পূর্ণটুকু ব্যাখ্যা করার হয়তো সময় নাই আল্লাহ বলছেন আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আমার আর আর এক আল্লাহ বলছেন ইউসাবিহুলিল্লাহি মা সামাওয়াতি ওয়াল আরয আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে আল্লাহ যদি বলতেন ইউসাবিহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরয আসমান এবং জমিনে যদি মান মান আরবী শব্দটি আল্লাহ ব্যবহার করতেন তাহলে বুঝতাম আসমান জমিনে যাদের বুদ্ধি আছে যাদের প্রাণ আছে যাদের বিবেক আছে একমাত্র তারাই আল্লাহর তাসবিহ পাঠ করে কিন্তু আল্লাহ বলেন ইসব লাহু মা আসমান এবং জমিনে মা মানে যত জীব জড় পদার্থ বস্তু এই মাইক এই জুব্বা এই খাতা এই টেবিল এই আসমানের নিচে জমিনের উপরে যত ধুলিকণা বালিকণা স্বয়ং আসমান স্বয়ং জমিন স্বয়ং পাহাড় স্বয়ং গাছ এর মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকণা বালিকণা আল্লাহ তসবি পাঠ করে কেন বিশ্বাস হয় না বিশ্বাস হয় দলিল দিব আল্লাহ সবহানহতালা যখন ইব্রাহিম আলাই সালাতামকে আগুনে নিক্ষেপ করা হল তখন আল্লাহ বললেন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও আগুনের কি জীবন আছে আগুনের কি প্রাণ আছে আগুন তো জড়ো বস্তু তো আগুন কি ঠান্ডা হয়নি মুসা আলাইহ সালাতাম যখন নদী পার হলেন তখন লাঠি নিক্ষেপ করলেন নদী রাস্তা তৈরি করে দিল তুই সমুদ্রের পানির কি জীবন আছে ওই তো জড়ো বস্তু জলোচ্ছ্বাস পানি দিয়ে হয় পানির কি জীবন আছে একশো পঞ্চাশ দুইশো কিলোমিটার গতিতে বাতাস প্রবাহিত হয় বাতাসের কি জীবন আছে আট রিক্সটার স্কেলে নয় রিকটার স্কেলে জমিন কেঁপে ওঠে মাটি কেঁপে ওঠে মাটির কি জীবন আছে এই মেঘ আওয়াজ করে এই মেঘ বৃষ্টি আকারে ছড়িয়ে বেড়ায় এগুলোর কি জীবন আছে

প্লেন গাড়ি এটা আবার আল্লাহর জি আসমান এবং তার মাঝে যা কিছু আছে প্রত্যেক ধুলিকোনা বালিকোনা আল্লাহ করে আপনি যে মাইক্রোতে উঠছেন ওই মাইক্রোটাও পাঠ করে যে বিমানে উঠছেন ওই বিমানটাও পাঠ করে এই জন্য এই দু আপনাকে পড়তে হবে এই বিমান এই গাড়িকে আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন আল্লাহ যদি চান তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো জড়বস্তু জড় পদার্থের মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ওহ আল্লাহ আর আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান সম্মানিত উপস্থিতি আল্লাহর পরিচয় যদি জানতে চান আল্লাহকে তাহলে তার নাম এবং গুণাবলী হবে নাম এবং গুণাবলীর একটা পাবেন এই জন্য আয়াতুল আর একটা পাবেন তাহলে সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগ পড়লো মানে কেউ যদি সুরা এখলাস তিনবার পড়ে তাহলে সে যেন সম্পূর্ণ কোরআন একবার পাঠ করলো কেন এত মহত্ত্ব সুরাতুল ইসের সুরাতুল এখলাসে কিছু নাই শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর মহত্ব আল্লাহ বর্ণনা করা আছে যে আল্লাহ কে আল্লাহর পরিচয় বর্ণনা করা আছে